দর্শক, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আমি এসছি সিলেট শহরে। আজকে যাব সিলেট বন্দরবাজার লালবাজারে। পুরো ভিডিওটি আপনাদেরকে সিলেটি ভাষায় করে দেখাবো। তো আশা করি পুরো সময়টা থাকবেন আমার সাথে। তো চলুন চলে যাই সিলেট বন্দরবাজার লালবাজার মাছ বাজারে। শুভ সকাল দর্শক, সিলেটর বন্দরবাজার থাকি আপনারারে স্বাগতম জানাইলাম। আইজ আইছি আমার নিজ জেলা সিলেটো। তো আপনারারে আজকে সিলেটর লালবাজার দেখাইমু, বন্দরবাজারের লালবাজার। তো ওই লগে বন্দরবাজার। আমি একটু আটি আটি লালবাজার যাই আর দেখাই দেখাই যাই আপনারারে বন্দরবাজারের অবস্থা। আপনারা যারা সিলেটের মানুষ, দেশো এবং দেশের বাইরে আছেন, তারা সবই বন্দরবাজার চিনেন। আমার বিশ্বাস যে এই জায়গা দেখি আপনারা চিনরা কোন জায়গা বন্দরবাজার। এখন বাজে দুপুর 12টা, 12টা পুরা জমজমাট সারা বন্দর মানুষ। সিলেটে একটু বেলা করে শুরু হয় বাজারঘাট, আর মানুষ একটু ঘুম থাকি উঠে একটু দেরিতে। সিলেটের মানুষ ঘুমাইনও দেরিতে, ঘুম থাকি উঠেনও দেরিতে, ওটার লাগি বাজারঘাট শুরু হয় দেরিতে। আমরা যাইরাম, লোকে হাতকরা, হাতকরা জিগাইলে কত? ওবা, হাতকরা কত করিয়া? হাতকরা কত করিয়া? 300 টাকা হাতকরা। দেখো সুন্দর সুন্দর হাতকরা। 300 টাকা হাতকরা। কিতা? আলি নি না ইয়ে? আলি। আলি। অর্থাৎ চারটায় হালি, এক হালি 300 টাকা। আর এটা লুকলুকি কত করিয়া? 200 টাকা কেজি। লুকলুকি 200 টাকা কেজি। ইটা কিতা?
আন্নামুখী।
আন্নামুখী কত করিয়া?
আন্নামুখী 120 টাকা।
হ্যাঁ?
120 টাকা।
120 টাকা। আন্নামুখী 120 টাকা। দেখুন, সব কিছু আছে তার কাছে, সব টক জাতীয়। আমড়া কত করিয়া?
আমড়া 80 টাকা।
এটা হলো দেশি আমড়া, দেশি আমড়া 80 টাকা। আর এটা বরিশালি আমড়া না নি? কোন কত করিয়া?
বরিশালি 120।
120 টাকা বরিশালি আমড়া, 120 টাকা। আচ্ছা, আমলকি কত?
আমলকি 200 টাকা কেজি।
200 টাকা কেজি আমলকি। আর ইন কত গাব?
গাব হচ্ছে কি আপনার 120 টাকা।
120 টাকা গাব। তেঁতুল কত করিয়া?
তেঁতুল আপনার হচ্ছে 80 টাকা।
80 টাকা তেঁতুল।
দেখছেন নি, সবটা আছে। আমরা তো এখন মাছ বাজারে যাইব। Thank you ভাই। মাছ বাজার। আচ্ছা আচ্ছা, হয়, সুন্দর। একটু মাছ বাজারে যাইব। ওইল গিয়া বন্দর লালবাজার। ওদিকে বড় বড় লেম্বু দেখাই আপনাদের, বড় বড় লেম্বু। ও বড়, এগুলো কত করিয়া? 200 টাকা পিস। তো বড় বড় লেম্বু 200 টাকা। এটা 1 কেজি হইব নি একটা? 1 কেজির উপরে 200 টাকা পিস। ওই যে কথা দেখাই আপনার, যে বড় বড় লেবু। ওই যে মুরব্বী দাম দর করা। ও ভাই, এটা লেবু কত করিয়া?
এই অবস্থা আছে এখন।
কত করিয়া?
400 টাকা পিস, 350 টাকা পিস।
400 টাকা পিস, 300 টাকা পিস।
এগুলো 400, এগুলো 300, ওই আছে 200 টাকা পিস।
এগুলো 300 আর এগুলো 200 টাকা পিস। এটা কোন জায়গা থেকে আনো?
এটা হরিপুর,
হরিপুরের?
হরিপুর বাজার থেকে আনি।
হরিপুর বাজার থেকে আনো?
জি।
দেখেন, 400 টাকা লেবুর পিস, 300 টাকা,
কত ভাই তা? বড়গুলো একদম 400 টাকা পিস, 300 টাকা পিস, ও 200 টাকা পিস।
ইয়া রেট করে নাই তা ভাই?
রেট নাই, কাঁচামাল এক রেটে বিক্রি হয় না, দাম দর করে বিক্রি হয়। এখন তারা কইছে 400, কারণ আপনারা 400, তাহলে 800 টাকা পিস।
400 কইছে
এটা বেগ দাও।
যে দাম। আচ্ছা, আমরা যাই, মুরগিও আছে। আমরা একটু মাছের দাম জানি নেবো। পান সুপারি আছে, সবটাও আছে। ও তো কত বড় বড় লেবু, সিলটি লেবু। একটু মাছের দাম জানি নাই, ও বাজারে ঢুকে দিলাম। চাচা আদাব, ভালো নি?
জিও বালা।
ভালো আছেন? কি রূপচান্দা কত করিয়া?
রূপচান্দা 700।
700। খাসা নি?
না, ফেরিজিন।
ও আচ্ছা আচ্ছা। আর এগুলো কত করি?
সব দাম এটা।
700।
জিও।
পাবদা কত করিয়া?
400।
400 টাকা পাবদা, সুন্দর পাবদা। আর ইয়ে কত করি? চিংড়ি কত?
700।
700 টাকা চিংড়ি। বোয়ালটা বড় দেখলাম, বোয়াল কত করি?
গোয়াল কেজি 1200, আর ছোটটা 800 900।
1200 টাকা। আর ছোটটা 800 900 টাকা।
জিও।
বাহ, এটা কি দেশি নি?
এখন দেশি গোয়াল।
দেশি বোয়াল।
জিও।
আচ্ছা, আর ও চিংড়ি কত করিয়া?
ওগুলো লোকে 800।
800।
ওগুলো লোকে 1000।
ও বড়টা 1000।
বড়টা 1000।
কয়টা কেজি হইব?
এটা 10 টাকা কেজি।
10 টাকা কেজি। আচ্ছা, আই চাচা। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, খুব সুন্দর মাছ, সুন্দর মাছ, সুন্দর মাছ। এই যে বড় চিংড়িটা সুন্দর। এই রুই মাছ কার? কত করিয়া? 5 কেজি ওজনের 500 টাকা কেজি রুই মাছ। এদিকেও সুন্দর মাছ আছে, এদিকেও দেখাই আপনাদেরকে।
কথা ভালো
ট্যাংরা কত করিয়া ভাই? ট্যাংরা 600 টাকা ট্যাংরা।
600।
বা সুন্দর ট্যাংরা, জিতা ট্যাংরা সব 600 টাকা। আর রুই মাছগুলো কত করি?
রুই মাছ 400।
400 টাকা।
কাতল কত?
কাতল 400।
কাতল 400। ওকে, সুন্দর মাছ। আর একটু দেখিলে এবারে পুঁটিগুলা দিলে, পুঁটি কত করি?
350।
350 টাকা পুঁটি। আর এগুনটা কত করিয়া? পাঁচ মিশালি?
এটা 500 টাকা।
500 টাকা কেজি পাঁচ মিশালি। আচ্ছা, আমরা সামনে যাবো দর্শক। এটা হচ্ছে সিলেটের লালবাজার, বন্দরবাজার, লালবাজার। একটা বড় আইর, বড় আইর। এটা কিন্তু আমরা দেশি আইর নি ভাই? দেশি আইর, বড় আইর। এটা দাম দর এটা
1300 দিলেন, 1300 করে দিলেন।
1300 কেজি চাইরা।
একটা বেচছি আপনার 1400 করে, একটা রইছে লাগি।
দেশি আইর 1300 টাকা কেজি চাইরা।
একদম কত ইটা? কত ইটা?
আমরা একটু দিকে আর দেখিলাই। ভাই, আসসালামু আলাইকুম। আছেন ভালা? কাসকি কত করিয়া?
350।
350 কাসকি। সুন্দর কাসকি। আর এই রিটা কোনটা কত করিয়া?
কেজি 1000।
1000 টাকা রিটা।
ও মা, খাইলে টাকা নিলে না।
এটা বোয়াল আছে, অনেক সুন্দর। বোয়ালটা কত?
বললা কেজি 1000।
1000 টাকা বোয়াল। আর গুলশা? গুলশা 1000, বড় বড় গুলশা 1000। ভাই, বেচরা। আর রিটাগুলা সুন্দর রিটা, 1000 টাকা। আমরা ওদিকেও দেখাই, ওদিকেও আপনার সুন্দর সুন্দর রিটা আছে, অনেক সুন্দর রিটা,
1000, ওখানে নিলে 850।
অনেক সুন্দর রিটা। আর ওগুন 850 টাকা চাইরা দাম।
কত রিটা? পয়সা।
850 টাকা চাইরা। এগুন বাসা, বাসা না আসলে গাড়ুয়া। আর ইয়ে মিশানি, আর এগুন এটা 1000 টাকা। সেলা আছে, বড় বড় সেলা। সেলা কত করি ভাই?
700।
700 টাকা সেলা, খুব সুন্দর সেলা, 700 টাকা। অন্য দেখো জিতা মাছ, সব জিতা রিটা, দেখো জিতা, রিটা, ইলিশ, সব ইটা নদীর মাছ। নদীর নি ভাই? নদীর মাছ।
কুশিয়ারার মাছ।
কুশিয়ারা, আপনারা আনেন কই থেকে?
কুশিয়ারা থেকে।
কুশিয়ারা থেকে আনেন। কত করে বেচা এগুন?
ভ্যারাইটি 850 টাকা।
ভ্যারাইটি 850 টাকা। আজকে আনছেন সকালে?
আমার সব সময় যে কোনো সময় আইলে ওলান জিতা মাছ আনতে।
জিতা মাছ?
আমরা রেগুলারও গাঙ্গর মাছ বেচি আপনার।
রেগুলার গাঙ্গর মাছ বেচেন।
একটা রিটা আছে জিতা লড়ে।
850 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর মাছ। দেখুকা। আমি ছবি তুলি দেখি, ভালো হইলে তো আমরা দিব। ওদিকে দেখি একটু, আর একটু দেখি ওইদিকে ভাই। ওইদিকে দেখুকা, বড় বড় চিতল আছে। ভাই, আসসালামু আলাইকুম। আছেন ভালা? ও চিতলগুলা কত করি?
এটা 800।
800 টাকা কেজি। কয় কেজি হইব একটা?
2.5 কেজি।
2.5 কেজি। 2.5 কেজি 800 টাকা কেজি।
সুন্দর সুন্দর। এটা গাঙ্গর নি না শাসন?
গাঙ্গর, গাঙ্গর, গাঙ্গর মাছ কই?
গাঙ্গর? গাঙ্গর।
কয় কেজি লাগবো জান?
চিংড়ি আছে।
1000।
1000 টাকা চিংড়ি। আর এটা 800 টাকা, এটা 800 টাকা। হ্যাঁ,
লাভর অংশ কম তো, এর জন্য আগে বলছি 1000, এখনো বলছি 1000।
সুন্দর সুন্দর।
1 কেজি বেচে টাকা।
1000 টাকা চিংড়ি আর ছোটটা 800 টাকা। আমরা এদিকে যাই, দেখাই একটু আপনারে। হলগুনটা কত করি ভাই? 1000 টাকা হলর কেজি।
বাজার আমি বিশ্বাস হোক, আমি আপনার কথা রাখছি।
লোকাল মাছ। ওই, ওই, 1000 টাকা হলর কেজি। হলো দেখউক্কা বড়। এই ব্লাড কার্পটা কত ভাই? বড় ব্লাড কার্পটা?
600 টাকা কেজি।
600 টাকা কেজি বড় ব্লাড। আর একটা কাতল আছে বড়, কাতলটা কত?
কাতল 650।
কাতল 650 টাকা। বড় বড় মাছ, বড় মাছ। এদিকে ইলিশ মাছ আছে প্রচুর, ইলিশ মাছ। বড় বোয়াল দেখাই আপনারা। এগুলো আমরা দেশি বোয়াল নি ভাই? আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বড় বোয়ালটা কয় কেজি হইব?
4.5 কেজি, 4.5 কেজি।
4.5 কেজি বড় বোয়াল। কত করে কেজি? 1500 টাকা কেজি। নদীর নি না আর? নদীর বোয়াল, নদীর বোয়াল 1500 টাকা কেজি। আর ছোটগুলা কত করে?
এগুলা 1200 করে।
1200 করে ছোটগুলা। এগুলা 2 কেজি হইব নি?
এগুলা আরো বেশি।
আরো বেশি, 2.5 কেজি।
3 কেজি কাছাকাছি।
3 কেজির কাছাকাছি। আচ্ছা, দেখলাম 1500 টাকা আর 1200 টাকা। সুন্দর সুন্দর। আর চিতল কত করে বেচরা?
চিতল 1000 করে বেচি।
চিতল 1000 টাকা। বড় বড় চিতল। এদিকেও মাছ আছে, মিশাইল আছে, সুন্দর নদীর মাছ। ভাই, আসসালামু আলাইকুম। রানি কত করিয়া?
রানি 1200 টাকা কেজি।
1200 টাকা। একটু রানি মাছ দেখাই দর্শক আপনাদেরকে। রানি মাছ 1200 টাকা কেজি।
আমরা লোকাল গাঙ্গর মাছ।
লোকাল গাঙ্গর মাছ 1200 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর কেজি। মরি গেছে, নাইলে জিতা থাকলে দেখলাম না কি লাফানি লাফাইল, কত সুন্দর লাগে। সিলেটের রানি মাছ, রানি মাছ দেখা খুব রেয়ার, পাওয়াও যায় না। 1200 টাকা, 1200 টাকা কেজি। আর এটা কিতা যে খালিয়ারা উলিয়ারা লাগাইল, এটা কত করি?
এটা প্রায় 700 টাকা, 800 টাকা কেজি।
700 টাকা, 800 টাকা কেজি বেড়াইল, মানে পাঁচ মিশালি। এগুলো আছে খালিয়ারা, রিটা, আইর, বোয়াল সব মিলাইল 700-800 টাকা করে কেজি। খুব সুন্দর মাছ, দেখো মাছ খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন, দেখাই।
অনেক সুন্দর মাছ, চিংড়ি মাছ, খালিয়ারা, খালিবাউস, জিতা মাছ,
রিটা মাছ।
রিটা মাছ, হ্যাঁ জিতা। ওকে, thank you ভাই। এদিকে আরো মাছ আছে, প্রচুর মাছ আছে। ইলিশ মাছ একটু দেখাই আপনারা দাম, ইলিশ মাছের দাম একটু দেখাই। ইলিশ মাছ ভাই, আসসালামু আলাইকুম। ইলিশ কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
বড়গুলা কত দাম?
দাম বড়গুলো আপনার 2200 টাকা কেজি আছে, 1800 আছে।
কোনগুলা একটু দেখাই চাই। ওগুলা কত?
এগুলা কেজি 1800।
1800 টাকা। এক কেজি হইব এগুলা?
এক কেজি তো না, 900 প্লাস।
900 প্লাস, 1800 টাকা। আচ্ছা।
ভাই কিতা কই দাম এখন সামনে আর 3 তারিখ বলে বন্ধ হয়ে যাবে, 4 তারিখ বন্ধ হয়ে যাবে, অথচ মাছ নাই।
ও, আর ছোট এগুলো কত বেচলা? ছোট এগুলা
এটা 600,
600 টাকা করিয়া। এটা কতটুকু কেজি ওজন?
3টা 4টা কেজি।
3টা 4টা কেজি, 600 টাকা করি। আচ্ছা, তো দর্শক এখানে thank you ভাই। এই যে দেখুন ইলিশ, প্রচুর ইলিশ মাছ আছে। ইলিশ দাম দর করতেছেন মানুষ, ইলিশ কিনতেছে। আমরা একটু অন্য মাছ দেখাবো আপনাদেরকে আবার। একটু এই পাশেও মাছ আছে, মাছ এদিকে সুন্দর মাছ, এদিকে দেখাই। কার্পু কত করিয়া ভাই? কার্পু কত করি? 300 টাকা করিয়া কার্পু, লোকাল মাছ 300 টাকা করে কার্পু। এদিকে দেখি আমরা কি আছে। এদিকে যে ছোট মাছ আছে, এগুলো কত করিয়া ভাই? ওই যে ট্যাংরা 600 টাকা করে ট্যাংরা, সুন্দর ট্যাংরা।
এটা 600, 600। আমি আপনার 500 বলে বলছি।
আর ওইদিকে আছে বাইম, তারা বাইম, লোকাল বাইম।
তো আমার খুঁজে রে ভাই,
আর ওইদিকে আছে আপনার গাউডা, সুন্দর সুন্দর গাউডা মাছ,
না না, আমি বলে 500।
অনেক সুন্দর। ওদিকেও মাছ আছে, আমরা দেখাই। আর আপনার অনেক বোয়াল, অনেক বোয়াল আইছে এখন শীতের সময়, আর বোয়াল মাছ ভালো পাওয়া যায় মনে হয়। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? এই ইয়ে কত করিয়া শীতল?
শীতল তো সাইজের উপরে দাম।
এই সাইজ কত?
এই সাইজের হইলো আপনার 700 টাকা।
700 টাকা। এগুলো কয় কেজি হইব?
1 কেজি 800 গ্রাম বা 2 কেজি।
1 কেজি 800 গ্রাম, 700 টাকা করি। আর কাতল কত?
পাতলা কেজি 350।
350। ইয়ে কি বোয়ালগুলা কিন্তু আমরা দেশি নি?
আমরা দেশি।
আর না নদী?
এটা নদীরও হাওরেরও গোল্ডেন কালার হইলে আমরা local.
Golden colour local.
জি, লোকাল।
তো দর্শক মানে সোনালী কালার হইলে লোকাল মাছ, মানে সিলেটের লোকাল হাওর বা নদীর মাছ। এগুলো কত করিয়া?
1 কেজি বেচলে আপনার 750।
750 করিয়া কেজি। এগুলা তো মনে হয় 1.5 কেজি 2 কেজি হয়ে যাব, 1.5-2 কেজি ওজন।
জি, হলো।
সুন্দর বোয়াল, 700 টাকা করে কেজি। ওই দিন আগেও বোয়াল পাওয়া গেছিল, তখন অনেক দাম আছে।
তো সিজন আপনার মাছের, মাছের সময় সিজন, হাওরের বিলে নদীতে মাছ কিছু মরতাছে।
ওখান তো বোয়ালের সিজন, মাছের সিজন, মাছ মরের
যত পানি কমবো নদীর মাছ তত বাড়বো।
তত বাড়বো। ওই ঠিক ঠিক। আর ওই যে বড় ব্লাড কাপ নি, ব্রিগেড, ব্রিগেড কত করিয়া?
এটা হলো ব্রিকেট কাপ, কেজি 450, অনেক বড় বড় হিসাবে কিনা এটা নদীর
কেজি 400, অনেক বড়। এটা চাষর? হ্যাঁ, এখানে নদীর নি কোন কিতা?
চাষ হইলে বাজারে একটা থাকলো না, একটা থাকলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু অত বড় নদীর নি? নদীর অত বড় 15 কেজি মতো হয়,
আরো বড় হয়, 15 কেজি মতো। এটা তো সর্বোচ্চ 8-9 কেজি, 8-9 কেজি, 15-16 কেজি মতো হয়।
সর্বোচ্চ 8-9 কেজি, 15-16 কেজি পর্যন্ত হয়। দর্শক শুনলেন, 15-16 কেজি পর্যন্ত হয়। এটা আমি এত বড় মাছ দেখি নাই। আমার চ্যানেলের নাম ভাই হইল গিয়া অবাক দুনিয়া। অবাক দুনিয়া আজকে সন্ধ্যার সময় দেখবা, সন্ধ্যা 6টার সময় নেটো সারমু, বন্দর বাজার, লালবাজার, লালবাজার মাছ বাজার নানি, লালবাজার মাছ বাজার, বিদেশি হলে দেখবা।
নেটো সারবা
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আর তো মাছ দেখাইলাম আপনারে, ও মাছটা দেখাইতে আসলাম। এটা কত করি ভাই?
600, 600।
600 টাকা করি। গাউরা নি না বাসা? গাউরা না বাসা?
না, ওগুন ট্যাংরা 1200।
আচ্ছা, এগুলো কত করি? এগুলো 1200।
বাসা
এটা গাউরা বাসা,
বাসা গারুয়াই
বাসা গারুয়া মিলাইয়া 1200 টাকা। অনেক সুন্দর। এগুলো কত করিয়া?
এটা ভাই 650।
650। গুতুমার ইয়ে মিশাই লাগি তা পাটা ভাই।
পাটা বাইম, পাটা বাইম।
ওইদিকেও দেখেন ভালো সুন্দর ইনো আছে, গুতুম আছে। আচ্ছা, কালিয়ারা আছে। তো সুন্দর সুন্দর মাছ দর্শক, সিলেট বন্দর বাজার, হ্যাঁ, লালবাজার মাছ বাজার আপনাদেরকে দেখাইলাম। চমৎকার একটা বাজার। মানুষ কম, মানুষ আস্তে আস্তে আসবে, আস্তে আস্তে আসবে মানুষ। সিলেটের মানুষ, আপনাদেরকে আগেও বলছি যে সিলেটের মানুষ দেরিতে ঘুমান দেরিতে উঠেন, দেরিতে ঘুমান দেরিতে উঠেন, তার লাগে মানুষ বাজারেও আইন আস্তে আস্তে। একটু বাইরের কাছ থেকে ইলিশ মাছের দাম জানি নাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
একটু ইলিশ মাছের দাম আমরা কইলুকা।
ও আছে নিলে ভাই 1 কেজি সাইজ, কেজি টাকা যাইব 2000।
হ্যাঁ, 2000।
আর ওদিকে আছে আপনার 800 গ্রাম সাইজ, এদিকে নিলে কেজি টাকা যাইব 1550।
হ্যাঁ, 1550। আর বড় আছে ছোট
আর একটা আছে ছোট মিডিয়াম আর কি, এগুলা নিলে কেজি পাইবা ডিমালা চাঁদপুরি মাছ, কেজি পাইবা 1400 করি, 1400।
মিডিয়াম কত করে? হিমালয় চাতুর 1400 করি। আর বড়গুলো একেবারে বড়?
বড়গুলা ভাই বর্তমানে নাই, আর আইলে আপনার দেখাই।
আচ্ছা, বাইরের কাছে আছে বলে নাকি তা?
বন্ধের কথা হইয়া দে,
সুন্দর অনু বড় আছে ভাই। বড়গুলো কত করিয়া?
একদম 2200 টাকা কেজি পড়বে।
একদম 2200 টাকা। 1 কেজি হইব নি?
1 কেজি 100 200।
1 কেজি 100 200, একদম 1200 2200 টাকা। দর্শক, সিলেটের বন্দর বাজার, লাল বাজার। বাজার শুরু হয় কটার সময় ভাই?
বাজার শুরু হয় 9টা থেকে।
9টা থেকে।
বন্ধের কথা হইয়া দে।
মানুষজন কোন সময় আইন?
মানুষ ওই হিসাব বন্ধ হয়ে যাব, আর 3 দিন 4 তারিখ মারা বন্ধ, বেচা বন্ধ হয়ে যাব।
4 দিন আছে,
ইলিশা জ্বালা কিনে নিয়ে 4 কেজি
4 তারিখ, 4 তারিখ
হ্যাঁ, 4 তারিখ বন্ধ।
3 তারিখ কারবার করিয়া শেষ।
আচ্ছা, ইলিশ যা কিনা 3 তারিখের মধ্যে কিনে নিতে, আর 4 তারিখ থেকে ইলিশ ধরা বন্ধ হয়ে দিব।
মাছ মারা বন্ধ, বেচা বন্ধ। আপনারা আইবেন যান, 4 কেজি 5 কেজি পারলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে জি,
4 তারিখ শেষ, 3 তারিখ কারবার করিয়া শেষ, 4 তারিখ মাছ নিয়ে যান, 3 তারিখ।
Thank you ভাই, thank you, thank you. তো দর্শক দেখলেন, এই পাশেও আছে, এই যে এগুলা খালি দেখতেছেন এগুলাও আসবে, সবাই বসবে। ওই যে বড় মাছ সবাই ইলিশ নিয়ে বসছেন, ওনার ইলিশগুলো সুন্দর সুন্দর ইলিশ।
এই নেন, এই নেন, বড় ইলিশ, বড় ইলিশ।
এগুলো কত করি ভাই বড় ইলিশ?
এগুলা কেজি 2400, 1 কেজির উপরে।
1 কেজির উপরে 2400। কোন জায়গার ইলিশ?
চাঁদপুরি।
চাঁদপুরি ইলিশ, সুন্দর ইলিশ, চাঁদপুরি ইলিশ 2400।
জি জি,
বাহ, অনেক সুন্দর
রূপালি, রূপালি ইলিশ।
সুন্দর ইলিশ। ওকে, thank you ভাই। আমরা একটু শুটকির দাম জানবো এদিকে। শুটকি ড্রাই ফিশ দেখি, অনেক সুন্দর। বাইরে একটু বিরক্ত করি। অনেক বিভিন্ন সুন্দর সুন্দর শুটকি আছে সিলেট, এটা বন্দর বাজার, লাল বাজারের শুটকির বাজার। ওইদিকে দেখো ও বাইরের লোকে মাতি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি।
শুটকি একটু দাম কই মানি আপনার? এগু কিতা শুটকি
এগুলা পাইয়েছিল
কত করিয়া?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ। আর এগু কিতা শীতল নি? শীতল কত করিয়া?
400 টাকা।
400 টাকা। সিলেটের হিদল খুব বিখ্যাত ভাই। আর এগু তো সেলা, সেলা কত করি?
জি হয়েছে না, এগুলা 700 টাকা কেজি।
সেলা 700 টাকা করে কেজি। আর আপনার বড় বড় শুটকি দেখাই, এগুলো কত করি? এটা কিতা?
এগুলা আপনার টুনা মাছ বাসা 800 টাকা কেজি।
টুনা মাছের কত করিয়া? 800 টাকা টুনা মাছের কেজি। আর এগুলা কিতা?
এগুলা গোজার মাছ 1500 টাকা কেজি।
গজার কত করিয়া? 1500 টাকা কেজি। এটা কিতা
এগুলা আপনার সুন্দরী মাছ 500 টাকা।
কত করি? 800 টাকা। টেংরা?
ট্যাংরা 900 টাকা কেজি।
টেংরা 900 টাকা। এটা কিতা?
কাসকি 600 টাকা।
আজকে কত করি? 600 টাকা। দর্শক দেখুন, বিভিন্ন ভ্যারাইটিস আছে। এই যে চিংড়ি আছে কত করিয়া?
চিংড়ি 1050 টাকা।
1050। বোয়াল আছে নি? ও বোয়াল, বোয়াল কত করিয়া?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। সব ধরনের শুটকি আছে। আপনারা কই থেকে আনেন?
এগুলা আপনার সুনামগঞ্জ, এগুলাতে গিয়ে লামাকাজি সুনামগঞ্জ,
মানে লোকাল আমরা দেশ, আমরা সিলেটি, সিলেটি শুটকি, মানে কক্সবাজার থেকে আয় না?
কক্সবাজার দিয়ে এগুলা সেলাবাতা
কক্সবাজার থেকে চেলাপাতা বা এগুলো আয়। আর সামুদ্রিক কিতা কিতা আছে? ওই যে টুনা মাছ ওগুলা। আচ্ছা, ওকে, thank you ভাই। এইটা হইলো শুটকির বাজার। দর্শক দেখুন, এখানে অনেক বড় বড় শুটকি আছে। এই শুটকিটা কিতার শুটকি? মামা শুটকি। কত করিয়া? 600 টাকা কেজি মামা শুটকি। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শুটকি। আর লেবুর দোস্ত আপনারা লগে আগেও করছি, বড় বড় লেবু। তো ওই দেখো সিলেট আবার বাড়াই গেলাম বন্দর বাজার। সারাক্ষণ ভিড় লাগি থাকে, রাত 12টা পর্যন্ত ভিড় থাকে বন্দর। ও সামনে ওইদিকে হাসান মার্কেট।
তো আমরা এখন যাইমুগি বাসাত। দর্শক, বন্দর বাজারে বাটা অনেক পুরান দোকান, খুব চলে, খুব চলে। ওই সামনে হইলো গিয়া মধুবন পয়েন্ট, কোর্ট পয়েন্ট আর কি। এদিকে যে কয়টা দোকান আছে, এগুলো প্রত্যেক দিন লাখ লাখ টাকা বিক্রি হয়। ছোট ছোট দোকান, কিন্তু বিক্রি হয় লক্ষ লক্ষ টাকা প্রত্যেক দিন। ওকে দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা, কমেন্টস করবা, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা যদি নতুন হইন আমার চ্যানেল, সাবস্ক্রাইব করি আমার লগে থাকবা। নেক্সট আর একটা ভিডিও দেখা হইব আপনারার লগে। আমি 3-4 দিন সিলেট আছি, এই 3, 4, 5 দিন যে কদিন সিলেট আছি, আমি সব দিন আপনারারে সিলেটের ভিডিও দিব, আর সিলেটি ভাষায়ও মাতমু। Okay, thank you.